আমি দীর্ঘমেয়াদী অথবা মধ্যমেয়াদী বিনিয়োগে যেতে চাচ্ছি না, আমি স্বল্পমেয়াদী অর্থাৎ মাসিক বিনিয়োগ এবং বাৎসরিক বিনিয়োগ এবং ষান্মাসিক বিনিয়োগে যেতে চাচ্ছি, যে বিনিয়োগের মাধ্যমে আমি প্রতিদিন মুনাফা অর্জন করতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইম হোসেন, বিনিয়োগ পরামর্শক। তো মোটামুটি আমি বোঝাতে চেয়েছি এবং বোঝাতে পেরেছি আমার ভিডিওর ফার্স্ট স্টেপে আমি কি বলতে চাচ্ছি আর কি। তো মূলত আমার কাছে কিছু কোশ্চেন আছে। কোশ্চেনটা হচ্ছে, আপনি তো মোটামুটি লং টাইম এবং মিড টার্ম ইনভেস্টমেন্টের কথা বলেন, তো এমন কোনো ইনভেস্টমেন্ট আছে নাকি সেই ইনভেস্টমেন্টের মাধ্যমে আমরা ডেইলি বেসিস এবং আপনার মান্থলি বেসিস ইনকাম করতে পারবো শর্ট ফর্মুলাতে? আছে এমন? হ্যাঁ, অবশ্যই আছে। খুব চমৎকার একটি বিষয় আপনাদেরকে নিয়ে চমৎকার বিষয়টি আলোচনা করব। তো এর আগে যদি একটু বলে রাখি, আমার বিগত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি এবং জানিয়েছি এবং বুঝিয়েছি আপনি শর্ট টার্ম লোনগুলি কোথায় পাবেন আর কি। তো আমি বলেছি আপনি এনজিও এবং মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির দ্বারস্থ হলে ওরাই আপনাকে লোনের ব্যবস্থা করে দিবে আর কি। তো যেহেতু একটি ইউনিক আইডিয়া চেয়েছেন, সেহেতু একটি ইউনিক আইডিয়া দিব। তো ইউনিক আইডিয়া হচ্ছে, আপনি যে ইনভেস্টমেন্টের কথা বলছেন এই ইনভেস্টমেন্টটা আপনাকে ই-কমার্স সাইটে ইনভেস্টমেন্ট করতে হবে আর কি। তো এর আগে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে, বাংলাদেশের প্রেক্ষাপটে একটি কোম্পানি আছে, দেশি কোম্পানি। দেশি কোম্পানি থেকে তারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে রূপান্তরিত হয়েছে। তো কোম্পানিটার নামটা যদি আমি বলি, শপ আপ। তো শপ আপের জার্নির সঙ্গে আমি ছিলাম ভেরি বিগিনিং স্টেজ। তো ওরা একটা ফর্মুলা দিয়ে ওদের বিজনেস স্টার্ট আপ করে আর কি। তো ওই ফর্মুলা দিয়ে আসলে দেখা গেছে আপনার দিনাদিন এবং রাতারাতি খুব পপুলার হয়ে যায়। আর আশ্চর্যজনক বিষয় হচ্ছে ওই ফর্মুলা অ্যাডপ্ট করে তারা হিউজ একটা ইনভেস্টমেন্ট পায় ফ্রম ফরেন কান্ট্রি আর কি। আর দুঃখের বিষয় হচ্ছে আর কি, যখন তাদের অবস্থান খুবই ভালো, যে ফর্মুলা তারা অ্যাডপ্ট করেছে সেই ফর্মুলা থেকে তারা বের হয়ে আসছিল। যখনই তারা ফর্মুলা বের হয়ে আসছিল তখনই তাদের বিজনেসটা পড়ে গেছে। তো স্যাট। তো তাদের ফর্মুলাটার সিক্রেটটা আমি বলে দিব এবং আদ্যপান্ত সব বিষয় নিয়ে ডিসকাশন করব আর কি। তো প্রথমত আপনার কাছে 20 থেকে 30 হাজার টাকা আছে, এই টাকা দিয়ে আপনি কি করবেন? একদম মিনিমাম একটা অ্যামাউন্ট। তো let's say আমি 10,000 টাকায় ধরি। তো আপনি কিছু প্রোডাক্ট কিনবেন। প্রোডাক্ট হচ্ছে আপনি দেখা গেছে ক্লোদিং আইটেম কিনতে পারেন বা গ্যাজেট আইটেম কিনতে পারেন। Let's say আপনি দেখা গেছে ক্লোদিং আইটেম, গ্যাজেটস আইটেম এবং আপনার দেখা গেছে ডেলি নেসেসারি আইটেম আপনি প্রোডাক্ট স্টক করবেন বা সাপ্লায়ারের সঙ্গে কথা বলবেন, যখন আপনার প্রয়োজন হবে তখন যাতে সাপ্লায়াররা এগুলি যাতে আপনাকে সরবরাহ করতে পারে আর কি। তো এরপর যখন আপনি এগুলি সরবরাহ করবেন, এগুলি তখন সেলস করতে হবে। যেহেতু আসলে দেখা গেছে আপনি একক পার্সন, আপনি সেল করতে পারবেন না, আর সেল করলেও সেভাবে আপনি রেভিনিউ জেনারেট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনার মিনিমাম ইনভেস্টমেন্ট এবং মিনিমাম ইনভেস্টমেন্ট দিয়ে ম্যাক্সিমাম রিটার্ন আপনি আয় করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি 3 জন বা 4 জন এমপ্লয়িও নিয়োগ দিতে পারবেন না, কারণ এমপ্লয়ির পিছনে একটা এমপ্লয়ি কস্ট আছে। তো সেক্ষেত্রে আপনাকে একটু চৌকস হতে হবে। সেক্ষেত্রে আপনার 5 থেকে 10 জন রিসেলার রিক্রুট করতে হবে। তো রিসেলারটা হচ্ছে আপনার ওরা আপনার প্রোডাক্টটা বিক্রি করে দেবে একটা কমিশনের মাধ্যমে আর কি। Let's say আপনি সাপ্লায়ারের থেকে আপনি কন্টেন্ট নিলেন, কন্টেন্ট দিয়ে আপনি আপনার ওয়েবসাইটটা সাজালেন, ওয়েবসাইটটার নাম হবে রিসেলার ওয়েবসাইট বা রিসেলার প্ল্যাটফর্মে। এরপর দেখা গেছে আপনি 10 জন বা 20 জন আপনার বিজনেসের গ্রোথ অনুযায়ী আপনি রিসেলার অনবোর্ড করবেন। ওদের সঙ্গে আপনার চুক্তি থাকবে, ওরা ওদের প্ল্যাটফর্মে এবং ওদের চ্যানেলে আপনার প্রোডাক্টগুলো সেল করবে আর কি। Let's say আপনার বিজনেসের নাম হচ্ছে XYZ reseller platform. এখন ফেসবুকে এনলিস্টেড 10 লাখেরও অন্টারপ্রেনার আছে যারা রিসেলিং করে, এরা আপনার প্রোডাক্টগুলি সোর্সিং করবে। তো দেখা গেছে আপনি যে প্রোডাক্টগুলি সাপ্লায়ার থেকে নিলেন, যে কন্টেন্টগুলি নিলেন, সেই কন্টেন্টগুলি তারা তাদের চ্যানেলে, তাদের ফেসবুক, তাদের ইউটিউব, তাদের সোশ্যাল মিডিয়া, তাদের ইনস্টাগ্রাম, তাদের লিঙ্কডইন বা বুস্টিং এর মাধ্যমে তারা তাদের চ্যানেলে সেল করলো। যখন তারা সেলসটা জেনারেট করে ফেলবে, সেই সেলসের ভাউচারটা বা সেই সেলসের মেমোটা আপনার কাছে তারা পাঠিয়ে দিবে। তো এরপর ওদের ক্লায়েন্টের কাছে আপনার প্রোডাক্ট আপনি পাঠিয়ে দিবেন। Let's say আপনি একটা গ্যাজেট আইটেম আপনি সোর্স করলেন 2000 টাকা দিয়ে, আপনি রিসেলারকে বললেন এটা তুমি 2200 টাকায় সেল করবা। তো রিসেলার আপনার কথা অনুযায়ী ওটা 2200 টাকা সেল করলো। এরপর যখন রিসেলার সাকসেসফুলি আপনার দেখা গেছে ওইটা সেল করতে পারবে, এরপর আপনার দেখা গেছে ওই 200 টাকা তাকে ডেইলি, উইকলি বা মান্থলি বেসিস তাকে দিয়ে দিতে হবে। তো আস্তে আস্তে যখন আপনি স্টার্টিং করবেন, দেখা গেছে আপনার প্রথমত 5 জন নিয়ে শুরু করবেন, এরপর 10 জন নিয়ে শুরু করবেন, এরপর 15 জন নিয়ে শুরু করবেন। যখন আপনার দেখা গেছে রিসেলার অনেক কমিউনিটি হয়ে যাবে, তখন আপনি কিন্তু টোটাল বিজনেসটা আপনার হাতে চলে আসবে এবং রেগুলার বেসিস আপনি আয় করতে পারবেন। হ্যাঁ, এখানে আবার একটু কথা আছে, যেহেতু প্রসেসটা একটু ক্রিটিক্যাল, একটু সেন্সিটিভ, আপনাদেরকে সবসময় রিসেলারদেরকেও কাউন্সিলিং মেইনটেনিং করতে হবে আর কি। তো যে বিষয়টা শপআপ করেছিল প্রথম দিক থেকে রিসেলারদের কাউন্সিলিং এবং মেইনটেনিং সবই করেছিল। তো যেই মুহূর্তে আসলে দেখা গেছে আপনার ফ্রম ফরেন সোর্স থেকে তারা ভালো একটা ইনভেস্টমেন্ট পায়, তখন আসলে তাদের রিসেলার ডিপার্টমেন্ট এবং রিসেলারদের প্রতি তাদের অযত্ন তারা শুরু করে দেয়, তখনই কিন্তু তার বিজনেসটা পড়ে গেছে। তো রিসেলিং বিষয়ে আসলে সামনে আরো পর্ব আসবে, তো এই বিষয়টি হয়তোবা আমি ক্লিয়ার করতে পেরেছি। তো ইনশাল্লাহ এই রিসেলিং ইনভেস্টমেন্টের নারী নক্ষত্র খুঁটিনাটি সব বিষয়গুলি আমরা আগামী পর্বগুলিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।